স্বপ্নে কি এই বাইকটাই দেখছিলাম না? স্বপ্নের বাইক কার না ভালো লাগে, স্বপ্নের বাইক কার না পছন্দ হয়। বাইক তো প্রত্যেকটা মানুষেরই একটা ভিতরে জায়গার স্থান করে নেয়, ঠিক না? বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রী, পদ্মার টাটকা রূপালী ইলিশ। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি লাগে, দেখেন যে কি গাড়িটা আপনাদের মাঝে দিতে আসি, কেমন গাড়িটা দিতে আসি, কি কন্ডিশনে গাড়িটা দিতে আসি। এক কথায় আপনার বাইকটা আশা করি পছন্দ হইব। এখান থেকে একটা পোস্ট দেন তো ক্যামেরাটা, এখান থেকে একটা পোস্ট দেন, একটা পোস্ট লাগান এখান দিয়া, এটা দেহুক ভালো করে, হ্যাঁ, যে কি গাড়িটা দিতে আসি। হ্যাঁ, এরপরে ঘুরে একটু আপনি এই ইঞ্জিনের ভিতরে লাগান তো, একটু ইঞ্জিনের ভিতরে লাগান তো, দেখেন তো যে আসলে কি গাড়িটা দিতে আসি, কেমন গাড়িটা দিতে আসি। হ্যাঁ, তার মানে এই বাইকটার নাম বললে দাম হবে, এক কথাই শেষ। পাইকারিতে পানিতে বাইক হবে, হ্যাঁ, পানির দামে কি পাইকারিতে বাইক হবে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।